নমস্কার সিংহ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য ৮ আগস্ট থেকে ১৯ আগস্ট পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক ৬ আগস্ট থেকে ১৯ আগস্ট পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। সিংহ রাশির প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য যে সময় আসতে চলেছে তা শুধু সৌভাগ্যের নয়, এক পরম আশীর্বাদের সময়। ৮ আগস্ট থেকে ১৯ আগস্ট পর্যন্ত সময়কাল আপনার জীবনে এক পবিত্র দ্বার খুলে দিতে চলেছে। এমন এক আধ্যাত্মিক আলো নামছে আপনার জীবন পথে, যা শুধু আপনাকে নয়, আপনার পরিবার, পরিজন, সংসার সবকিছুকে বদলে দিতে প্রস্তুত। এই সময় মা কালীর চরণধুলি যেন সরাসরি আপনার ঘরের দরজায় এসে পড়েছে। আপনি হয়তো টের পাচ্ছেন না, কিন্তু এই সময় মা আপনাকে নিজের মত করে গড়ে তুলছেন, রক্ষা করছেন, আর এক অলক্ষ্যে আপনার কাঁধে রাখছেন তাঁর আশীর্বাদের হাত। এমন সময় খুব কমই আসে জীবনে, যখন গ্রহদের অবস্থান, আধ্যাত্মিক শক্তি এবং আপনার অন্তরের স্বাদ সব একসঙ্গে মিলে যায়। এ যেন মহাশক্তির এক যুগলবন্দি। এই সময় মা কালীর কৃপায় আপনি হঠাৎ করেই অনুভব করবেন চারপাশের দুশ্চিন্তা, গ্লানি, হতাশা, ব্যর্থতা সব কেমন যেন আলগা হয়ে গেছে। এমন এক প্রশান্তি ঘিরে ধরবে যা হয়তো আপনি বহুদিন পাননি। আপনার মনে হবে আপনি নিজেই আর আগের মানুষ নেই, আপনার ভিতরে জন্ম নিচ্ছে এক নতুন আপনি, যিনি সাহসী, স্থিতধী, নির্ভীক এবং ভরসাযোগ্য। এই সময় আপনি যেভাবে জীবনকে দেখছেন সেটাও পাল্টে যাবে। যেসব চিন্তা আপনাকে এতদিন ধরে কষ্ট দিচ্ছিল, যেসব স্মৃতি আপনাকে পেছনে টানছিল, যেসব শত্রু অদৃশ্যভাবে আপনাকে আটকে রাখতে চাইছিল, সব যেন এক অলৌকিক আশীর্বাদের প্রভাবে নিজে থেকেই মুছে যাবে। এই সময়ের সবচেয়ে বড় কথা হল, কেউ আপনাকে ঠকাতে পারবে না, ক্ষতি করতে পারবে না, কারণ মা কালী নিজে আপনাকে রক্ষা করছেন। আপনার ভাগ্যে এখন এক শক্তিশালী বর্ম তৈরি হয়েছে, যা কোন খারাপ প্রভাবকে ঢুকতে দেন না। শুধু মা কালীর কৃপাই নয়, এই সময় সূর্যদেবও আপনাকে এক অসীম বল দিচ্ছেন। আপনার আত্মবিশ্বাস এমন জায়গায় পৌঁছাবে যেখানে আপনি জীবনের জটিলতাকে আর ভয় পাবেন না। সূর্যদেব যেন আপনার মনের মধ্যে আলো জ্বালিয়ে দিচ্ছেন এবং আপনার চোখে এনে দিচ্ছেন এমন এক দৃষ্টি, যা দিয়ে আপনি সত্য, মিথ্যা, ভালো, খারাপ সব পরিষ্কার দেখতে পাবেন। আপনার বিচারে আসবে পরিণত বুদ্ধি, আর আপনার সিদ্ধান্ত হবে সাহসী এবং সফল। অন্যদিকে দেবী লক্ষ্মী আপনাকে উপহার দেবেন ধন, সম্পদ, সৌভাগ্য এবং গৃহশান্তি।
আপনার সংসারে যদি কোনোরকম টানাপোড়েন থাকে, অর্থের অভাব থাকে, অশান্তি থাকে, তা ধীরে ধীরে কমে আসবে। আপনি বুঝতে পারবেন ঘরের মধ্যে যেন এক অন্যরকম প্রশান্তি ছড়িয়ে পড়ছে। পরিবারের সদস্যদের মধ্যে যদি মনোমালিন্য বা ভুল বোঝাবুঝি থেকে থাকে, তা মিটে যাবে। দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনার ঘর ভরে উঠবে আলো, আনন্দ এবং আশ্বাসে। এই সময়ের গ্রহগুলোর অবস্থানও সম্পূর্ণরূপে আপনার পক্ষে। শনি যেহেতু আপনার রাশিপতি, তার শক্তিশালী দৃষ্টি আপনাকে এনে দেবে ধৈর্য এবং সহনশীলতা। আপনি হঠাৎ করেই এমন কিছু কাজের দিকে আগ্রহী হয়ে উঠবেন, যেগুলি আগে হয়তো সাহস করে উঠতে পারেননি। মঙ্গলদেব শক্তি দিচ্ছেন কর্মে, সাহসে এবং নিজের অধিকার আদায়ে। আপনি আর চাপা পড়ে থাকবেন না, বরং স্পষ্টভাষী, কর্মঠ এবং প্রভাবশালী হয়ে উঠবেন। বুধ আপনাকে সাহায্য করছে কথাবার্তায়, চুক্তিতে, যোগাযোগে। আপনি যেখানেই যাবেন, সেখানেই মানুষ আপনার সঙ্গে যুক্ত হতে চাইবে। চন্দ্র আপনাকে দিচ্ছে মানসিক স্থিরতা এবং হৃদয়ের কোমলতা। এই সময় আপনি খুব সহজেই অন্যের দুঃখ বুঝতে পারবেন এবং সাহায্য করতে আগ্রহী হবেন। এই সমস্ত গ্রহের মেলবন্ধনে এক দুর্দান্ত সময় তৈরি হয়েছে আপনাদের জন্য। এটি এমন সময় যখন আপনি নিজের জীবনের সবচেয়ে বড় কিছু সমস্যার সমাধান দেখতে শুরু করবেন। কোনো রকম ভয়, শত্রুতা বা প্রতিবন্ধকতা আপনাকে আর থামাতে পারবে না। আপনি চলতে থাকবেন নিজের পথে, নিজের বিশ্বাসে আর ঈশ্বরের আশীর্বাদে। এই সময় নিজের মনকে স্থির রাখতে হবে, কারণ এই সময় আপনি যেমন উপরে উঠছেন, তেমনি অনেক কিছু ছেড়েও আসছেন। পুরনো জড়তা, অভ্যাস, খারাপ সম্পর্ক সব পেছনে পড়ে যাচ্ছে। আপনি এগিয়ে যাচ্ছেন নতুন জীবনের দিকে। মনে রাখবেন, এই রকম সময় প্রার্থনা, সাধনা, ভক্তি ও ইতিবাচক মনোভাব বহুগুণে ফল দেয়। মা কালীকে অন্তর থেকে ডাকলে তিনি আপনার হৃদয়ের গভীর আকাঙ্ক্ষা শুনতে পাবেন। এই সময় যদি আপনি তাকে কোনো প্রতিজ্ঞা করেন, তা পালন করলে তার ফল বহুগুণে ফিরে পাবেন। এই শুভ সময়টিতে শুধু বাহ্যিক উন্নতি নয়, আপনার ভিতরেও এক শক্তিশালী পরিবর্তনের ঢেউ বইছে। আপনি যেভাবে নিজেকে অনুভব করছেন, সেটি অনেকাংশে বদলে যাচ্ছে। শরীরের ক্লান্তি, মনের অবসাদ, চিন্তার ভার, জীবনের অনিশ্চয়তা সব যেন ধীরে ধীরে আপনাকে ছেড়ে যাচ্ছে। আপনি অনুভব করবেন শরীরটা হালকা লাগছে, মনটা যেন চাপমুক্ত, নিঃশ্বাসগুলো ধীরে ধীরে গভীর ও প্রশান্ত হয়ে উঠছে। এ যেন এক অলৌকিক অনুভূতি যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে প্রতিধ্বনি তুলতে থাকে। যারা দীর্ঘদিন ধরে কোনো অসুখে ভুগছেন কিংবা এমন এক শরীরী ক্লান্তিতে আছেন যা বুঝিয়ে বলা যায় না, তাদের জন্য এই সময় যেন আরোগ্যের নতুন দ্বার খুলে দিচ্ছে।
বিশেষ করে মানসিক স্বাস্থ্য নিয়ে যারা ভুগছিলেন, তাদের জন্য এই সময়টা অসাধারণভাবে সহায়ক হয়ে উঠছে। আপনি যেভাবে নিজের চিন্তাভাবনাকে সাজাতে পারছেন, সেটাই প্রমাণ দিচ্ছে মনের ভিতর থেকে অন্ধকার সরে যাচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকা হিসেবে আপনি এক শক্ত ভিতের উপর দাঁড়িয়ে আছেন। এই রাশি নিজেই এক ধৈর্য, সংযম ও সংহতির প্রতীক। অতএব আপনার ভিতর যে যুদ্ধটা চলছিল, ভালোমন্দের, আলো অন্ধকারের, আশা নিরাশার, সেই যুদ্ধে এখন আলো বিজয়ী হতে শুরু করেছে। মা কালীর আশীর্বাদে আপনি সেই যুদ্ধটা এখন একাই জিততে সক্ষম হচ্ছেন। আগে যেখানে আপনি অন্যের উপর নির্ভর করতেন, এখন সেখানে আপনি নিজের উপর আস্থা রাখতে শিখছেন। এই আত্মিক জাগরণ কিন্তু হঠাৎ করে আসেনি। এটি আসছে ধীরে ধীরে, এক অদৃশ্য আশীর্বাদের হাত ধরে, যেটি আপনার আত্মার গভীরতম স্তরে আলো ছড়িয়ে দিচ্ছে। আপনি হঠাৎ করেই উপলব্ধি করতে শুরু করবেন, জীবনের অনেক প্রশ্নের উত্তর আপনি নিজের ভিতরেই খুঁজে পাচ্ছেন। যে প্রশ্নগুলো আপনাকে রাতে ঘুমোতে দিত না, যেগুলোর উত্তর আপনি বহুজনের কাছ থেকে খুঁজেছেন, সেই সব প্রশ্ন এবার যেন নিজের মতো করেই মুছে যেতে শুরু করছে, অথবা উত্তর দিচ্ছে আপনার নিজস্ব অভিজ্ঞতা। এ সময় যারা ধ্যান, যোগব্যায়াম, প্রার্থনা বা অন্তর্দর্শনে অভ্যস্ত, তাদের জন্য এই সময় হবে অত্যন্ত ফলদায়ী। আপনি যদি দিনে কিছু সময় নির্জনে নিজেকে দেন, যদি ভোরবেলা উঠে খালি পেটে একটু ধ্যান করেন বা নিঃশব্দে মা কালীর নাম জপ করেন, তাহলে বুঝতে পারবেন আপনি আর আগের মতো নেই। আপনার মন এখন অনেক পরিপক্ক, শান্ত এবং স্থিতিশীল। এমনকি ঘরের অন্য সদস্যরাও লক্ষ্য করবেন আপনি যেন অনেক বেশি সংযত, ধৈর্যশীল ও সহানুভূতিশীল হয়ে উঠেছেন। এই সময় নিজের উপর বিশ্বাস রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি এখন নিজের ভিতরের ডাকে সাড়া দেন, তাহলে সেই ডাকে ভর করেই আপনি পৌঁছাতে পারবেন এমন এক জায়গায় যা হয়তো এতদিন স্বপ্নেও ভাবেননি। আপনার কর্মক্ষেত্রে, পারিবারিক জীবনে বা ব্যক্তিগত জগতে এমন কিছু সুযোগ আসবে যেগুলো আগে কখনো ভাবেননি। আর এইসব সুযোগের দরজা খুলবে তখনই যখন আপনার মন থাকবে শান্ত, আপনার চিন্তাগুলো থাকবে স্পষ্ট, আর আত্মবিশ্বাস থাকবে পূর্ণ মাত্রায়। এ সময় আপনি আপনার চারপাশের মানুষের প্রতি এক নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করতে শুরু করবেন। আগে যাদেরকে আপনি অবজ্ঞা করতেন, তাদের হয়তো এখন আপনি শ্রদ্ধা করতে শিখবেন। যারা আপনাকে আঘাত দিয়েছেন, তাদের প্রতিও হয়তো ক্ষমার দৃষ্টি নিয়ে তাকাতে পারবেন। এই মানসিক পরিণতিই হবে আপনার সবচেয়ে বড় অর্জন। কারণ আত্মিক জাগরণ মানেই তো কেবল ঈশ্বরকে খুঁজে পাওয়া নয়, বরং নিজের ভিতরের সেই আলোকে চিনে নেওয়া যা অন্ধকারে আপনাকে পথ দেখায়।
মা কালী, সূর্যদেব ও লক্ষ্মীদেবীর কৃপায় এই সময় আপনি যেন নিজের আত্মার গভীরে এক প্রদীপ জ্বালাতে সক্ষম হচ্ছেন। এই প্রদীপ আপনাকে শুধু আলো দেবে না, আপনাকে গড়ে তুলবে এমন একজন মানুষ হিসেবে যিনি জীবনকে আর বাইরের চোখে দেখেন না, দেখেন অন্তর থেকে, হৃদয় থেকে, আস্থার ভিতর দিয়ে। এই সময় আপনাকে আর সবার কথায় বিচলিত হওয়া চলবে না। আপনি কারো সম্পর্কে কি ভাবছেন, কারো প্রতিক্রিয়া আপনার উপর কি প্রভাব ফেলছে, এইসব থেকে মন সরিয়ে নিতে হবে। কারণ আপনি এখন এক অভ্যন্তরীণ রূপান্তরের ভিতর দিয়ে যাচ্ছেন। আপনার স্নায়ু, মন এবং আত্মা সব মিলিয়ে নতুন হয়ে উঠছে। আপনার শরীরের মধ্যে নতুন এনার্জি কাজ করছে। যারা ক্লান্তিতে ভুগছেন, অনিদ্রায় কষ্ট পাচ্ছেন বা শরীরের বিশেষ কোনো জায়গায় বারবার অস্বস্তি অনুভব করছেন, তারা এবার একটু করে আরাম অনুভব করতে শুরু করবেন। যদিও সব পরিবর্তন রাতারাতি হবে না, কিন্তু প্রতিদিন একটু একটু করে আপনি নিজেকে পুনরুদ্ধার করতে পারবেন। এখানে মা কালীর শক্তি আপনাকে শুধু রক্ষা করছেন না, আপনাকে চেতনাও দিচ্ছেন। কি খাবেন, কেমন জীবনযাপন করবেন, কার সঙ্গে মিশবেন, কি ভাববেন, এই সব কিছু নিয়েই আপনার ভিতর বোধ তৈরি হচ্ছে। যে সময় আপনার জীবনে প্রবেশ করেছে, সেটি কেবল আত্মিক বা মানসিক উন্নতির সময় নয়, এই সময় আপনার জীবনে অর্থনৈতিক দিক থেকেও বিশাল পরিবর্তনের সম্ভাবনা এনে দিয়েছে। সিংহ রাশির জাতক জাতিকার জন্য এ সময়টা হল কর্মযোগের ফল ভোগ করার উপযুক্ত মুহূর্ত। আপনি যদি এতদিন ধরে কষ্ট করে থাকেন, কঠোর পরিশ্রম করে থাকেন, চেষ্টা করে থাকেন, তবে এই সময় সেই সমস্ত শ্রমের মিষ্টি ফল পেতে শুরু করবেন। আপনার ভাগ্যচক্র ধীরে ধীরে এমন একটি মোড় নিচ্ছে যেখানে আপনি হঠাৎ করেই কিছু অতিরিক্ত আর্থিক সুযোগ পেতে পারেন। হতে পারে সেটি পুরনো কোনো বিনিয়োগের লাভ, হতে পারে চাকরির নতুন প্রস্তাব, কিংবা এমন কোনো উৎস থেকে টাকা আসতে পারে যা আপনি ভাবেননি। আপনার ভাগ্যে এখন যে গ্রহগত সংযোগ তৈরি হয়েছে তা স্পষ্টতই বলছে অর্থ আপনার দিকে আসতে শুরু করেছে। কিন্তু তা কোনো অলসতা দিয়ে নয়, বরং আপনার পূর্ববর্তী কঠোর পরিশ্রমের ফলস্বরূপ। যাঁরা চাকরি খুঁজছেন তাদের জন্য এই সময় অত্যন্ত অনুকূল। আপনি যদি দীর্ঘদিন ধরে চাকরি না পেয়ে হতাশ হয়ে থাকেন, তবে হঠাৎ করেই এমন একটি চাকরির অফার আসতে পারে যা কেবল আপনার সম্মান নয়, আপনার আর্থিক অবস্থাও দৃঢ় করবে। আপনি যদি আগে কোনো ইন্টারভিউ দিয়ে থাকেন কিংবা কোথাও আবেদন করে ফলাফলের অপেক্ষায় থাকেন, তবে সেই অপেক্ষার অবসান হতে চলেছে। আর যারা কর্মরত তাদের জন্য আসতে পারে এক পদোন্নতির সুখবর। আপনার অফিসে আপনার কাজের প্রশংসা শুরু হবে, কর্তৃপক্ষের দৃষ্টি আপনার প্রতি ইতিবাচক হয়ে উঠবে। এই সময়টাতে যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য সময়টা অতি আশাব্যঞ্জক।
আপনার ব্যবসায় এমন কিছু অগ্রগতি ঘটবে যা হয়তো আগে থেমেছিল বা আটকে ছিল। কিছু পুরনো ক্লায়েন্ট আবার ফিরে আসবে, নতুন ক্রেতা আপনার পণ্য বা সেবার প্রতি আগ্রহ দেখাবে এবং আর্থিক প্রবাহ বাড়তে থাকবে। বিশেষ করে যারা ক্ষুদ্র বা মাঝারি ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময়টা অনেক বড় একটা দিশা তৈরি করবে। আপনার আয় বাড়ার পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে ঋণমুক্তির সম্ভাবনা। আপনি যদি কোনো ধরনের ঋণের চাপে থাকেন কিংবা কারো কাছে আর্থিকভাবে নির্ভরশীল হয়ে থাকেন, তবে সেই ভার এবার নামতে শুরু করবে। হয় আপনি ঋণ শোধ করার মতো অবস্থানে আসবেন, নয়তো ঋণদাতার তরফ থেকেই মিলবে সময় বা ছাড়। এমনকি অনেকে এমন হঠাৎ সুযোগ পেতে পারেন যার মাধ্যমে এককালীন ঋণ মেটানো সম্ভব হবে। এটি অর্থনৈতিক মুক্তির এক অসাধারণ সময়। এছাড়াও আপনি নতুন কিছু আর্থিক সিদ্ধান্ত নেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত বোধ করবেন। হতে পারে আপনি নতুন কোনো উদ্যোগ নিতে চাইবেন, যেমন ফ্রিল্যান্স কাজ শুরু করা, ছোট কোনো অনলাইন ব্যবসা কিংবা নিজের দক্ষতা কাজে লাগিয়ে বাড়তি রোজগারের পথ তৈরি করা। এই ধরনের ভাবনা এখন কেবল চিন্তায় সীমাবদ্ধ থাকবে না, আপনি বাস্তবেও পদক্ষেপ নিতে শুরু করবেন। মা কালীর আশীর্বাদ এবং লক্ষ্মীদেবীর কৃপায় আপনি সাহস পাবেন ঝুঁকি নিতে, আবার সঙ্গে সঙ্গেই বুদ্ধিমত্তাও পাবেন সঠিক সময় থেমে যাওয়ার। এই সময় আপনি বুঝতে পারবেন অর্থ মানেই কেবল টাকা নয়, অর্থ মানে নিরাপত্তা, স্বাধীনতা, সম্মান এবং পরিবারের প্রতি দায়িত্ব পালনের এক অনন্য সামর্থ্য। আপনি যদি পরিবারে উপার্জনকারী হন, তবে আপনার আয় শুধু বাড়বে না, আপনার প্রতিপত্তিও প্রতিষ্ঠিত হবে। পরিবারের লোকেরা আপনার মতামতকে আরও বেশি গুরুত্ব দিতে শুরু করবে। সংসারের ছোট থেকে বড় প্রয়োজনগুলো পূরণ করতে পারবেন আপনি নিজের চেষ্টাতেই। তবে এই সময় একান্তভাবে মনে রাখতে হবে, অর্থ প্রবাহ বাড়লেও অপচয় যেন না হয়। এই সময় অনেকেই অতিরিক্ত আত্মবিশ্বাসে প্রয়োজনের চেয়ে বেশি খরচ করে ফেলেন কিংবা এমন কিছু কাজে টাকা ঢালেন যেটা লাভজনক নয়। তাই নিজের বিবেচনাবোধ ব্যবহার করুন। গ্রহদের সহায়তা আছে, কিন্তু তার সঠিক ব্যবহার আপনাকেই করতে হবে। যারা বিদেশে কাজ করতে চান বা বিদেশ থেকে অর্থ আসে, তাদের জন্য সময়টা বিশেষভাবে অনুকূল। আপনি যেখানেই থাকুন না কেন, টাকা আসবে, টাকা জমবে এবং আর্থিক স্থিতিশীলতা তৈরি হবে। এমনকি কেউ কেউ নতুন বাড়ি কেনার পরিকল্পনা করতেও পারেন বা পুরনো বাড়ির রিনোভেশনে হাত দিতে পারেন। যারা গাড়ি বা মূল্যবান কিছু কেনার কথা ভাবছেন, তাদের জন্য সময়টা শুভ।
তবে বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে কাউকে বিশ্বাস না করে নিজের বুদ্ধিমত্তা দিয়ে সব যাচাই করে নেওয়াই হবে শ্রেয়। এই সময় আপনি টাকা পয়সা নিয়ে যেসব সমস্যার মধ্যে ছিলেন, সেগুলো যেন নিজে থেকেই সরতে শুরু করবে। কখনো মনে হবে, এতদিন কেন এই পথটা চোখে পড়েনি। অর্থ শুধু আসবেই না, সঙ্গে করে আনবে আত্মবিশ্বাস, সম্মান এবং এক দৃঢ় ভিত, যার উপর দাঁড়িয়ে আপনি আগামী দিনের স্বপ্ন দেখতে পারবেন।